তোমাকে না জানিয়ে তোমার এই কালো কুচকুচে চুল আমি সাদা করে দেব রুখতে পারবে তোমার এই চোখের লাল চাহনি আমি ঝাপসা করে দেব ঠেকাতে পারবে তোমার এই লোহার মতো মজবুত দাঁত বত্রিশটা ষোলো ষোলো একটা একটা করে ট্রান্সফার করিয়ে দেব তোমার কাছে কোনো পারমিশন নেব না ধরে রাখতে পারবে এইভাবে আস্তিন গোটানো মাসেল ফোলানো ধরে রাখতে পারবে তো এরকম করবে না তো এইভাবে এরকম হবে না তো সামনে এসে একটা পান দিচ্ছে এই হাত চাচা এই হাতটা নিলেন এই হাতটা কালে না রে বাবা দেখ না চিংটি কাটে দেখি ছবি আসমান থেকে আওয়াজ দিচ্ছে ও হাত তোমার কথা শুনে আমার এ হাত তোমার কথা শুনে আমার আমি আর বাবাকে শেষ করে নিয়েছি এই দুটো পা যদি হনন হনন করে হেঁটে চলো খালি একটা পায়ের যদি সামান্য একটু প্যারালাইসিস করে না তো জীবন উ উ করে হাঁটতে হবে বেডরুম থেকে নিয়ে বাথরুম একদম লাগা লাগিয়ে অ্যাটাচড আমরা বলি না তুই বেডরুম থেকে নেমে বাথরুম এটা তো পাঁচালি পাঁচ ছাত বেডরুমের দেয়াল আর এই হচ্ছে বাথরুমের দেয়াল মাঝখানে একটা দরজা ঠিক এখান থেকে উঠে ওই ওই ঘর রুমটা পারবে আছে পাওয়ার কিসের দেমাক তোমার কিসের অহংকার তোমার শুনুনই কোনোদিন নবীজির কাছ থেকে অহংকার এটা আমার চাদর বড়াই এটা আমার চাদর আল্লাহ বলছেন আর আমার চাদর ধরে যে টান দেয় তার ঠিকানা কোথায় এভাবে বলেন না সবাই কম বেশি জানে।